হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগতম জানাই। যে কোনো একটি কেক বাছুন আর দেখুন আপনার ভবিষ্যৎ কি বলে। কখনো কি মনে হয়েছে আপনার ভবিষ্যৎ যেন আপনাকে কিছু বলতে চাইছে? কেন জানি আজকের দিনটা আলাদা মনে হচ্ছে। কেন জানি মনে হচ্ছে কোনো অজানা শক্তি আপনাকে ডেকে বলছে, দেখো তোমার ভাগ্যে কি লেখা আছে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজ আপনি যে কেকটি দেখছেন সেটি শুধুই কেক না, এগুলো আপনার জীবনের তিনটি ভিন্ন পথ, তিনটি ভবিষ্যৎ, তিনটি সম্ভাবনা। মন পরিষ্কার রাখুন, একটা গভীর শ্বাস নিন আর আপনার হৃদয়কে জিজ্ঞেস করুন, আমার পথ কোনটা? যে কেকটি আপনার চোখে সবচেয়ে বেশি আটকে গেল সেটিই আপনার ভবিষ্যতের লুকোনো বার্তা। এক নম্বর, আপনি এই কেকটি বেছেছেন মানে আপনার আত্মা শক্তিশালী, আপনি সহজে হার মানেন না, আর আপনার জন্মই হয়েছে সাফল্য তৈরি করার জন্য। এই কেকের সিঁড়িগুলো শুধু সাজসজ্জা নয়, এগুলো আপনার জীবনের প্রতিটি ধাপের প্রতীক। আপনি জীবনের সহজ পথ পান না, আপনার যত অর্জন সবই লড়াই করে, কষ্ট করে। মানুষ ভেবেছে এ তো পারবে না, কিন্তু আপনি চুপচাপ নিজের কাজ করে গেছেন। এখন আপনার সামনে আসছে এমন একটি সুযোগ যা জীবন বদলে দিতে পারে। চাকরি, পরীক্ষা, ব্যবসা বা সমাজে সম্মান, কিছু একটা আপনাকে নতুন অবস্থানে নিয়ে যাবে। যারা একসময় আপনাকে অবহেলা করেছে তারাই আপনার কাছে এসে বলবে, তুমি সত্যি অসাধারণ। মানুষ আপনাকে নতুন দৃষ্টিতে দেখবে, আপনার সুনাম বাড়বে, দায়িত্ব বাড়বে, আর আপনার কথার মূল্যেও অনেক বাড়বে। আপনার সাফল্য পরিবারকে আলো দেবে, ঘরে শান্তি ফিরবে, মনে হবে এটাই তো আমি চেয়েছিলাম। আপনার ভাগ্যে আছে উন্নতি, সম্মান এবং সাফল্যের সিঁড়ি। আপনি থামার জন্য জন্মাননি, উঠে যাওয়ার জন্য জন্মেছেন। দু নম্বর, আপনি যদি দ্বিতীয় কেকটি বেছে নেন তাহলে আপনি হৃদয় দিয়ে দেখেন, হৃদয় দিয়ে ভালোবাসেন, হৃদয় দিয়েই সব সিদ্ধান্ত নেন। এই কেকের গোলাপি রং আপনার ভালোবাসার গভীরতা, হৃদয়গুলো আপনার সম্পর্কের শক্তি। এবার দেখুন আপনার ভবিষ্যৎ। আপনার জীবনে এমন একজন আছে বা আসতে চলেছে যাকে আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি সে আপনাকে মূল্য দেয়। আপনার প্রতি তার অনুভূতি সত্যি।
আপনার হাসি, আপনার অভিমান সবই তার কাছে মূল্যবান। যদি সম্পর্কের মধ্যে দূরত্ব থাকে, তা খুব দ্রুত কমে যাবে। একটা বিশেষ মুহূর্ত আসবে যা দেখে আপনি ভাববেন, আচ্ছা, সে আমাকে এতটা বুঝতে পারে। আসছে মিষ্টি সারপ্রাইজ। কেউ আপনাকে মন থেকে কিছু স্বীকার করবে। কারো চোখে চোখ রেখে আপনি শুনবেন, তুমি ছাড়া আমি আর কাউকে চাই না। যারা সিঙ্গেল, আপনার জীবনে আসছে সঠিক মানুষটি, যার সাথে আপনার আত্মা জড়িয়ে যাবে। যারা সম্পর্কে আছেন, সম্পর্ক যাবে আরও দৃঢ়, গভীর, নিরাপদ জায়গায়। হয়তো বাগদান, হয়তো বিয়ে, কিছু একটা খুব বড় কিছু আপনার দরজায় কড়া নাড়বে। আপনার ভাগ্যে আছে সত্যিকারের ভালোবাসা, স্থায়ী সম্পর্ক এবং হৃদয় ভরা সুখ। এবার আপনার জীবনে আসছে যে সম্পর্ক আপনাকে বদলে দেবে। তিন নম্বর, আপনি যদি তৃতীয় কেকটি বেছেন, আপনার আত্মা স্বাধীন, দূরদর্শী আর আপনি নিজের পথে হাঁটতে ভালোবাসেন। এই কেকের রং সমৃদ্ধি, পরিবর্তন আর স্বপ্ন পুরো হবার প্রতীক। আপনার ভবিষ্যতে আসছে এতদিন যা টাকা, সুযোগ, সাহায্য বা সাপোর্ট পাননি, হঠাৎ তা পেতে শুরু করবেন। একটা অদৃশ্য শক্তি যেন আপনাকে ঠেলে দিচ্ছে সামনে। জীবনে এমন একটি পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করেননি। হয়তো নতুন চাকরি, হয়তো নতুন জায়গায় থাকা, হয়তো ব্যবসা শুরু, হয়তো নতুন পথ। কিন্তু এই পরিবর্তন আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। অর্থপ্রবাহ বাড়বে, কাজে সাফল্য আসবে, যে জায়গায় আটকে ছিলেন সেখানে মুক্তি মিলবে। আপনার সেই বড় স্বপ্ন যা আপনি কাউকে বলেননি, যা শুধু নিজের মনে রেখেছিলেন, সেই স্বপ্নের প্রথম দরজা খুলে যাবে। আপনার ভাগ্যে আছে বড় পরিবর্তন, সমৃদ্ধি এবং নতুন পথের আলো। আপনি জন্মেছেন নিজের আলাদা পৃথিবী তৈরি করার জন্য। যে কেকটি আপনি বেছে নিয়েছেন, এটি শুধু কেক নয়, এটি আপনার ভবিষ্যৎ, আপনার অনুভূতি, আপনার আত্মার গোপন বার্তা। মনে রাখবেন, ভাগ্য সবসময় প্রস্তুত মানুষের পক্ষেই থাকে, আর আজ আপনি প্রস্তুত আপনার নতুন অধ্যায়ের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে, লাইক করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।